Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ মামলার আপডেট অর্ডার কপি সহ আপনাদের সামনে রাখবো। এই মামলাটির আপডেট আমরা গতকালই দিয়েছিলাম যখন হিয়ারিং হচ্ছিল তারপরে আর কি। তো 42,949 প্যানেলের ব্যাপার, 2016 রিক্রুটমেন্ট প্রসেস। একজন কর্মরত শিক্ষক, তাকে নন ট্রেন্ড বা আনট্রেন্ড হিসাবে ট্রিট করা হয়েছিল, অথচ তিনি ট্রেন্ড ক্যান্ডিডেট। তিনি নির্দিষ্ট সময়েই পিটিটিআই যে ট্রেনিং এবং তার সাথে যে ব্রিজ কোর্স সেগুলো কিন্তু সম্পন্ন করেছিলেন। টেট 2014 পাস করেছিলেন, তারপর 2016 রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলেন। তার নাম হচ্ছে প্রফুল্ল পাল এবং তিনি মামলাটি কেন করেছিলেন সেই কারণটা বলি। কারণ আপনারা জানেন যে আনট্রেন্ড ক্যান্ডিডেট এই প্যানেলের থেকে যে 42,949 যে প্যানেল, তার থেকে যে 32,000 প্রায় যায়, তাদের নিয়ে একটা মামলা চলছে এবং সেই মামলাতে যেহেতু এই ক্যান্ডিডেটের নাম 32,000 মধ্যে ঢুকে গিয়েছিল বা সেখানেই ছিল, সেই জন্য তিনি এই জায়গা থেকে বেরোতে বা এই আনট্রেন্ডেড ট্যাগ থেকে বেরোতে এই মামলাটি করেছিলেন এবং তাকে আলটিমেটলি ট্রেন্ড হিসেবে বিবেচিত করতে বলা হয়। এবং যদিও তিনি জয়েন করার দিন থেকে এই ক্যাটাগরির স্যালারি পাচ্ছিলেন, সেটা আলাদা ব্যাপার। তো অর্ডার কপি আমরা ওপেন করেছি। এই অর্ডার কপিটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকে দুপুরের দিকেই শেয়ার করে দিয়েছিলাম। যারা এখনও যুক্ত হননি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, Update Master 4 লিখে সার্চ করবেন, টেলিগ্রামে পেয়ে যাবেন এবং ডেসক্রিপশনটা একবার চেক করবেন, উল্লেখযোগ্য লিঙ্ক আছে, অবশ্যই আপনাদের কাজে লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, যারা ইউটিউবে থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন পিটিশনের পক্ষে কারা কারা ছিলেন: mister Tarunjyoti Tiwari, miss Kaushiki Basu, mister Dipankar Bhakta. স্টেটের পক্ষে কারা কারা ছিলেন? মিস্টার পিনাকি ভট্টাচার্য, মিস্টার ধনঞ্জয় ব্যানার্জি। ডিপিএসসির পক্ষে কারা কারা ছিলেন? মিস্টার রাতুল বিশ্বাস, মিস্টার কৌশিক চৌধুরী। এবং ডিপিএসসি বীরভূমের ক্ষেত্রে থেকে কারা কারা ছিলেন? Miss Sumita Sen, mister Kaushik Chowdhury. তো এক্ষেত্রে ডিপিএসসি বীরভূমের ব্যাপার, যেহেতু আপনারা জানেন যে 42,949 যে নিয়োগ বা প্যানেল, সেখানে সেটা কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ হয়েছিল, সেই জন্য এটা বীরভূম ডিপিএসসির এই যে ক্যান্ডিডেট ইনি কিন্তু বীরভূম ডিপিএসসির আন্ডারে, সেই জন্য এক্ষেত্রে এই ব্যাপারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো 17ই জুন 2025-এ একটি অর্ডার দেওয়া হয়েছিল যে এই মামলাটি পরবর্তী একটা দিনে শোনা হবে বা টেকেন আপ ফর কনসিডারেশনে থাকবে। সেই মোতাবেক কিন্তু মামলাটি উঠেছিল এবং গতকাল এই মামলাটি উঠেছিল।
তো Mister Biswas, learned advocate representing West Bengal Board of Primary Education, submits that there might be some discrepancies with regard to maintaining records relating to the petitioner as primary teacher since petitioner participated in 2016 selection process as TET 2014 qualified candidate along with training. তো এক্ষেত্রে এই যে ডিটেলস, এটা নিয়ে কিন্তু কিছু ডিসক্রিপেন্সি হয়েছিল, সেই জন্য এটা পর্ষদ কিন্তু মেনে নিচ্ছে বা বোর্ড মেনে নিচ্ছে। এবং তার এইটা কিন্তু 2016 সিলেকশন প্রসেস বা টেট 2014 পাস তিনি, অর্থাৎ ডেটা রাখতে অসুবিধা হয়েছিল বা কোনো ব্যাপার অসুবিধা হয়ে গিয়েছিল পুরো ব্যাপারটা নিয়ে আর কি, সেই জন্য এটা হয়েছে বলে বলা হচ্ছে আর কি। It is submitted by Mister Tewari, অর্থাৎ মিস্টার তরুণজ্যোতি তেওয়ারি কী বলছেন, কি যুক্তি দিয়েছেন মানে এখানে, learned advocate representing the petitioner that petitioner completed primary teachers training course of 1 year duration in 2005, 2005-এ PTTI, যে একটু আগে আমরা বললাম পিটিটিআই যে ট্রেনিং সেটা কিন্তু করেছিলাম 2005-এ, এবং তারপর subsequently completed 1 year bridge course for the session 2013-14, 2013-14 সেশনে ব্রিজ কোর্স করেছিল এক বছরে, অর্থাৎ এক বছরে পিটিটিআই যেটা অনেক আগেই করেছিলেন এবং তারপর এক বছরের ব্রিজ কোর্স করেছিলেন সেটা কিন্তু আচ্ছা, মানে টোটাল 2 বছরের যে কোর্স সেটা কিন্তু হয়ে গিয়েছিল। In support of such submission, reliance is placed on the certificates and marksheets which are at page 12 and 14 of writ petition, অর্থাৎ রিট পিটিশনের 12 নম্বর এবং 14 নম্বর পাতাতে যে সার্টিফিকেট অফ মার্কশিট আছে সেইগুলোর উপর ভরসা করে বা বিশ্বাস করে এই কথাগুলি কিন্তু ব্যাপারটা বলা হচ্ছে। It is also submitted on behalf of the petitioner that application was made for participating in 2016 selection process as TET 2014 qualified candidate, disclosing training qualification and petitioner was subsequently considered as trained candidate. তো এক্ষেত্রে পিটিশনার পক্ষে থেকে কি সাবমিট করা হয় বা কি এখানে বলা হচ্ছে, একটা অ্যাপ্লিকেশান, এটা কিন্তু যে অ্যাপ্লিকেশান ফর্ম, অনলাইন অ্যাপ্লিকেশান বলতে পারেন, তখন 2016 সিলেকশন প্রসেসের জন্য তিনি অ্যাপ্লিকেশন করেন এবং ট্রেন্ড ক্যান্ডিডেট হিসাবে তাকে কনসিডার করা হয়। Petitioner was subsequently considered as trained candidate লেখা আছে, মানে সমস্ত ডকুমেন্টেশন ট্রেন্ড ক্যান্ডিডেট হিসাবেই কিন্তু ছিল। Notwithstanding participation of the petitioner in selection process 2016 as trained candidate, list was prepared containing names of candidates where against the name the petitioner training score column was kept blank, which according to the petitioner goes to show that petitioner is not being treated as trained candidate. তো যেটা ব্রেকআপ অফ মার্কস প্রকাশ হয়েছিল মহামান্য হাইকোর্টের নির্দেশে, যেটা একদিন পরে তুলে নেওয়া হয়, সেই জায়গাতে পিটিশনার লক্ষ্য করে বা খেয়াল করে যে ট্রেনিং স্কোরের যে কলামটা ছিল সেটা কিন্তু ফাঁকা রাখা হয়েছিল বা শূন্য রাখা হয়েছিল, সেখানে পুরো ফাঁকা ব্ল্যাঙ্ক ছিল অ্যাকচুয়ালি আর কি।
এবং ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত তা করা হয়নি। It is indisputable as it appears from the respective submissions made on behalf of the petitioner and the West Bengal Board of Primary Education that petitioner obtained requisite training qualification prior to participation in the selection process 2016 and submitted application as trained candidate. তো এক্ষেত্রে পিটিশনার সে কিন্তু 2016 রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার আগেই সমস্ত রকম যে কোয়ালিফিকেশান রিকুইজিট, যে সমস্ত রকম ট্রেনিং কোয়ালিফিকেশান সেগুলো কিন্তু অবটেন করেছিল বা তা ছিল, তা সত্ত্বেও এবং সে অ্যাপ্লিকেশন করেছিল ট্রেন্ড ক্যান্ডিডেট হিসাবে। Petitioner was sanction A category scale of pay in recognition of his training qualification. তো A category scale of pay তিনি পাচ্ছিলেন বা এ ক্যাটাগরি বেতন পাচ্ছিলেন। Therefore, concerned authority of the West Bengal Board of Primary Education as well as District Primary School Council Birbhum are directed to treat the petitioner as trained candidate and correct the record including list of trained candidates accordingly within a period of 4 weeks from the date of communication of this order. তার মানে এক্ষেত্রে West Bengal Board of Primary Education বা পর্ষদকে, তার সাথে ডিপিএসসি বীরভূমকে নির্দেশ দেওয়া হচ্ছে এই পিটিশনারকে ট্রেন্ড হিসেবে ট্রিট করতে বা ট্রেনিং প্রাপ্ত হিসাবে বিবেচিত করতে, এবং তার সাথে এখানে রেকর্ডটা কারেকশনের ব্যাপার বলা হয়েছে। রেকর্ড বলতে list of trained candidate accordingly, অর্থাৎ 42,949-এর মধ্যে যে ট্রেন্ড ক্যান্ডিডেট লিস্ট আছে, অর্থাৎ প্রায় 32,000 বাদ দিয়ে 42,949 মাইনাস প্রায় 32,000 বাদ দিয়ে যে সংখ্যাটা হচ্ছে, সেই ট্রেন্ড ক্যান্ডিডেটদের যে লিস্ট সেটা কারেক্ট করতে বলা হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে, লিস্ট কি কোনো আলাদাভাবে রাখা আছে? যদি আলাদাভাবে রাখা না থাকে তাহলে কিন্তু 42,949 প্যানেল পুরোটাই কিন্তু কারেক্ট করতে হবে। হয়তো এরকম আরও থাকতে পারে অনেকের ক্ষেত্রে, এইরকম ক্যান্ডিডেট আদালতের দ্বারস্থ হয়েছেন, আরও অনেক ক্যান্ডিডেট হয়তো প্রায় 32,000-এর মধ্যে ঢুকে আছেন, কিন্তু তারা অরিজিনালি ট্রেন্ড ক্যান্ডিডেট হতেই পারে কোনো কারণে। ইনি আদালতে এসেছেন বলেই ব্যাপারটা পরিষ্কার হলো। অনেকে তো মামলা যারা করছেন না বা তাদের কথাগুলো জানা যাচ্ছে না, যাই হোক সেটা আলাদা ব্যাপার। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি লিস্ট আছে আলাদা আলাদা করে? আপনারা কি মনে করেন কমেন্টে লিখুন। এবং আমরা চাই তাড়াতাড়ি বোর্ড এই যে এরর ফ্রি প্যানেল সেটা বা লিস্ট বা ব্যাকআপ অফ মার্কস সেটা কিন্তু পাবলিশ করুক অফিসিয়াল ওয়েবসাইটে, তাহলে খুব ভালো হয়। কারণ লিস্টটা একদিনের মতো ভ্যালিডিটি ছিল। যদিও আপনারা সেই আগের লিস্ট দেখতে চান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে। আরেকটা ব্যাপার বলে রাখি, টেলিগ্রাম চ্যানেল থেকে কোনো কিছু ডাউনলোড বা ফাইল ডাউনলোড করার যে ব্যাপারগুলো সেগুলো যদি অসুবিধা হয় কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমরা সাহায্য করার জন্য অলওয়েজ আছি।
তারপরে এই মামলাটি কিন্তু ডিসপোজ করে দেওয়া, writ petition stands dispose of, urgent photostat certified copy of this order if applied for be given to the parties upon usual understanding. তো এখানে 4 সপ্তাহ যে সময়টা দেওয়া হয়েছে অর্ডার, অর্থাৎ গতকাল থেকে 4 সপ্তাহ ধরতে পারেন আপনার, এই কমিউনিকেশন অফ this order লেখা আছে, তার মধ্যে কিন্তু কাজ করতে হবে, অর্থাৎ পর্ষদ কিন্তু কিছুটা চাপে পড়ে গেল বলা যেতে পারে। এখন দেখার বিষয় কি হতে চলেছে, সঙ্গে থাকুন। এই সংক্রান্ত ব্যাপারে পরবর্তী আপডেট যখন আসবে বা নতুন যদি কোনো প্যানেল বা প্যানেলটাকে রিকাস্ট করা হয় বা যেসব কেসগুলো চলছে সেই কেসের আপডেট পেতে হলে সমস্ত আপডেটগুলো পাবেন এই চ্যানেলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি লাইক করুন এবং আমাদের এফোর্ট যদি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করুন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। প্রাইমারি বা আদার্স কোনো ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে লিখুন, আমরা উত্তর দেওয়ার জন্য অলওয়েজ রেডি আছি। ধন্যবাদ।